হ্যালো বন্ধুরা, lunch নিয়ে বসে পড়েছি। রান্না করে গুছিয়ে রাখি, তখন খেতে আসে না, বুঝলে। আর আজকে রান্না হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার শরীরটা একদম ভালো লাগছে না, কেন জানি না। তারপরে ছাদের মধ্যে জামা কাপড় মেলে দিয়েছি, সে বারবার ওঠাতে যেতে হচ্ছে, মানে বৃষ্টি আসছে বুঝতেই তো পারছে। একবার শুকনোগুলো তুলে নিয়ে আসলাম, পরে শুকনো তুলে আস্তে আস্তে দেখছি আবার বৃষ্টি আসছে, আবার দৌড়ে ছাদে গেলাম। এইসব করতে করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তারপরে রান্না করে উঠে পুজো টুজো দিলাম, বাসন কোসন থাকে জানো তো, মানে রান্নার পরেও কতগুলো কতগুলো কাজ আমাদের করতে হয়। তো বাড়ি এসে ঝামেলা শুরু করেছে, ভাল লাগে না আমার, জানো তো। তো এই যে উচ্ছে আর আলু সেদ্ধ করে নিচ্ছি, কেননা উচ্ছে প্রচুর পরিমাণে আসছে। আমি এই আর যে কটা আছে চারটে মতন ঘরে ফ্রিজে আছে, পাঁচটা আছে এখনও। এই পাঁচটা উচ্ছে আমি লাস্ট রান্না করব, তোমাদের সামনে আমি বলছি। এরপরে উচ্ছে আনলে আমি আর রাঁধবো না, ফেলে দেবো, ঠিক আছে? তোমরাও সাক্ষী থাকলে, কেননা বর্ষাকালে উচ্ছে খেতে ভালো লাগে না। আমি কথাগুলো ভুল বলছি না ঠিক বলছি তোমরা কিন্তু জানিও। তো উচ্ছে কুমড়ো উচ্ছেটা আর এটা মেখে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? এই যে দেখো শুকনো লঙ্কা, আমার না উচ্ছেটা শুকনো লঙ্কা দিয়ে, মানে শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতেই ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে না। দেখো লঙ্কাগুলো একদম মুচমুচে, গন্ধ ছেড়ে দিয়েছে গো। এই যে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এই দেখো। তো নিয়ে নেবো তেল এবার। আর উচ্ছেটাই দেখো এরকম করে একেবারে, বাবা কি ঝাঁঝ লঙ্কার, সেই ঝাঁঝ। ওই যে শুকনো লঙ্কা ভাজা তেল নিয়ে নিচ্ছি। এইভাবে উচ্ছে মাখলেই কিন্তু বেশি ভালো লাগে, লঙ্কা ভাজা সাথে তেল। আহ, এই দেখো মাখা হয়ে গেছে, অল্পই হয়েছে, অল্পই ভালো লাগে। তো চলো এবার ভাত গুছিয়ে নেব। গরম গরম ভাত, দারুণ। তোমার ভাত গুছাচ্ছি এটা, আর দেবো?
না না না,
এটা আমার অভ্যাস, রান্নার পরও দুটো দেবো। জানি না তোমাদের এই অভ্যাসটা আছে কি না, আমার আছে, মানে না করার পরও অল্প কটা দেবো, এটা আমার অভ্যাস। তো চলো ভাত দিয়ে দিয়েছি, উচ্ছে সেদ্ধ দেবো তো।
দাও।
এই যে উচ্ছে পাগলের উচ্ছে সেদ্ধ, উচ্ছে প্রেমিক। তো নাও, চলো। এই যে খেতে বসেছে, জল এখানে রাখলাম, এই জল এখানেই থাক।
আমাকে চারটে ডিম দাও তো।
এই যে ডাল পোড়াটা কালকে রেখেছিলাম, এটা খাওনি কেন?
না,
হ্যাঁ এই যে এটা
কোথায় ছিল এটা? খেয়ে নেবো।
নাটক। হ্যাঁ, আর এদিকে ঢেকে ঢেকে রেখেছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের কি রান্না করেছি, ঠিক আছে?
এখানে করে নিয়েছি বরবটি ভাজা, যেটা আমি পেঁয়াজ, আলু আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। হাত দিয়ে তুললাম, চামচ দিয়ে তোলা যাবে না। আর দেবো?
না না,
খেতে ভালো হবে আজকে, এখানে একটু অন্যরকম করে করেছি তো, সবসময় একরকম ভাল লাগে না খেতে। আর এখানে করে নিয়েছি এই দেখো পার্শে মাছের ঝাল, দেখতে খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। সর্ষে বাটা দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, টমেটো বাটা না টমেটো কুচিয়ে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। এই যে পার্শে মাছের ঝাল করেছি। আর আরেকটা মাছ এনেছিল, সেটা আমি রান্না করিনি বুঝলে, রেখে দিয়েছি, কেননা আজকে সারাদিন জামা কাপড় তোলা ওঠা করতে করতেই দিন কাবার বুঝলে তো। এই যে এখানে মাছের ঝাল করেছি। আর একটা কী করেছি চলো দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে আমের চাটনি। আচ্ছা, এটা রেসিপি আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। একজনার আবদারে কিন্তু আমি এই রেসিপিটা আজকে দিয়েছি, তো তোমরা চাইলে এটা কিন্তু দেখে নিতে পারো এই আমের চাটনি রেসিপিটা।
এই কালারটা হয়েছে
হ্যাঁ, কালারটা সত্যিই দারুণ হয়েছে। তো চলো তোমাদের দাদাভাই খাবা, তুমি চাটনি খাবা তো?
পুরো জেলির মতো। হ্যাঁ,
তো এই চাটনি দিয়ে দেবো। সত্যি চাটনিটা খুব ভালো হয়েছে, কিচমিচ।
আনা আনারসের চাটনির মতো।
হ্যাঁ এই দেখো, আর দেবো।
না,
তো এই হচ্ছে। আর আমি কিন্তু ডাল শুকনোটা ফেলবো না, আমি খাবো, কেননা দেখতে খুব সুন্দর হয়েছে। বরবটি ভাজাটা ভালো লাগলো খেতে। তো যাই হোক, আজকে লাঞ্চের ভিডিওটা আমাদের কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও তোমরা। আর আজকে তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দিয়েছি, আমি কিন্তু একটু পরে খাবো।
ডাল সিদ্ধ নেবো আমি।
না না খেতে হবে না, তুমি মাছ দিয়ে খাও। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। আর যারা এখনও আমাকে ইউটিউব থেকে দেখছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। মাছের ঝোলটা কেমন হয়েছে দেখো তো খেয়ে। ভেবেছিলাম পোস্ত বাটা দিয়ে করবো, কিন্তু বাটার সময় নেই। ভালো আছে
হেভি টেস্ট।
তো চলো, বলছে টেস্ট হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাদের পাশে থেকো। Bye bye.